এই শীতে গরম গরম ছোলা ভুনা দিয়ে যদি খাওয়া যায় ইয়াম্মি ইয়াম্মি মুড়ি মাখা, তাহলে যে কত মজা, কত যে টেস্ট লাগে। দেখো বন্ধুরা, প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আমি আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, হেফাজতে থাকো, সেই দোয়াই করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। দেখো না, এখন নিয়ে আসছি কি গরম গরম ছোলা আলু দিয়ে ভুনা করা হয়েছে, নিজের হাতে আবির করেছে, আর হচ্ছে সাথে টমেটো আর শসা। আর এই তো এখন হচ্ছে মুড়ি মাখবো। মুড়ি মাখা খেতে এত মজা, আর এই মুড়িটা মাখলে কি আর বলবো, খেতে যে এত দারুণ, এত দারুণ মজা লাগে না, কি আর বলবো। এই জন্য আমি আর আবির খুব খাই, এটা খুবই ভালো লাগে, অসাধারণ মুড়ি মাখাটা। আর আমি এর সাথে তো মরিচ রাখি, কাঁচা মরিচ যদি কামড় দিয়ে খাওয়া যায়, আসলে বাচ্চাদের জন্য যদি আদিল একটু খায় এই জন্য মুখে দেয় না, তারপরেও যদি দেয় এই জন্য আর কি মরিচটা দেই না ভিতরে, যাতে ঝালটা বেশি একটা না লাগে। আর পরবর্তীতে আমি কাঁচা মরিচটা যখন কামড় দিয়ে কামড় দিয়ে খাই না, আহ এত মজা লাগে কি বলবো। চলে এসো বন্ধুরা, একসাথে সবাই মিলে মুড়ি খাবো, মুড়ি মেখে তারপর খাবো, খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে। আসলে মুড়ি মাখাটা খুবই অসাধারণ, খুবই মজাদার। এই যে রমজান মাস আসছে সামনে, তো সবাই মনে করো যে মুড়ি মাখা রেগুলার থাকবেই সবার, আর নানান ধরনের ভাজা ভাজি, মানে কি বলবো, অনেক <laughs> মজার মজার রান্না আইটেম থাকবে। কারণ রমজান মাস মানেই হিসাব ছাড়া খাওয়া, তখন আর আল্লাহকে হিসাব দিতে হবে না। আর মানুষ যেই হোক, আমি যতটুকু মনে করি সবাই একটু ভালোই আলহামদুলিল্লাহ খায়। আল্লাহ পাক যাদের রিজিক যেভাবে রেখেছে খায় আলহামদুলিল্লাহ ভালোই। মুড়ি মাখাটা তো রেগুলার থাকবেই আমাদের ইনশাল্লাহ। এ তো আমার মুড়ি মাখা কমপ্লিট, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খেয়ে নিলাম। মানে এত মজা, এত মজা কি বলবো আর। এই মুড়ি মাখাটা দেখো না কালারটা কেমন আসছে, তাই বলো তো কালারটা কেমন আসছে, আর এটা খেতে যে এত দারুণ, মানে তোমরাই বলো আমাকে। এরপর খাওয়া দাওয়া শেষ করে রান্না করতে চলে আসলাম মা ছেলে। দেখো মিলেমিশে থাকলে মানে মা ছেলে খাওয়া দাওয়া করেছি, রান্না তো আমি করতে চলে এসেছি। এই তো তেলাপিয়া মাছ দিয়ে আজকে লাউ দিয়ে রান্না করব, এই জন্য হচ্ছে মাছটাকে সুন্দর করে ভেজে নিলাম। এরপর লাউটা দিয়ে দিলাম মশলার ভেতরে।
আর যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, ছোট্ট করে একটা লাইক করে দাও প্লিজ। তোমাদের একটা লাইকই পারে আর আমার এই ভিডিওগুলো বানানোর উৎসাহটা বেড়ে যায় আর কি। তোমরা একটা লাইক দিলে অনেকের কাছে ভিডিওটা পৌঁছে দিতে পারে তোমাদের একটা লাইক, একটা করে লাইক করে দিবে তোমরা বন্ধুরা। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সুন্দর করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর দেখো লাউটা কেমন সুন্দর গলে গেছে, তাই না? কষাতে কষাতে একদম গলে গেছে, খুব সুন্দর লাগছে না? আমার কাছে তো খুবই ভালো লাগছে। এতটা লাউ এতটুকু হয়ে গেছে, দেখেছো কষাতে কষাতে। আর হচ্ছে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া এবং ভালোবাসা। আর আমার ভিডিওটা যারা দেখো তাদেরকে অনেক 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 দোয়া এবং ভালোবাসা। এই তো আমি হচ্ছে এখন সুন্দর করে লাউটাকে রান্না করে নিব তেলাপিয়া মাছ দিয়ে, কারণ সবসময় তো একরকম খাবার মানুষ খায় না, ওই এক এক দিন এক এক রকম খাবার খেতে হয়। এখন এক চুলায় দিয়েছি হচ্ছে লাউ দিয়ে তেলাপিয়া মাছ, না লাউ দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে হবে না, লাউ দিয়ে হচ্ছে ইলিশ মাছ হবে। লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর হচ্ছে ওখানে তেলাপিয়া মাছ হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব, কারণ ইলিশ মাছ তো আবির খায় না, এই জন্য, মানে খায় শুধু ভেজে দিলে খায়, এভাবে রান্না করলে খায় না, এই জন্য। আরে আরে আমি তো গোলমেল পাকিয়ে ফেলেছি, আমারই তো মনে নেই, হায় আল্লাহ কি অবস্থা দেখেছো। যাই হোক, এই খাবারটা কার কার ভালো লাগে ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে? আমার মনে হয় সবারই ভালো লাগে। এখন হচ্ছে ইলিশ মাছটা রান্না করে নেব লাউ দিয়ে, আর হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব, কারণ এটা হচ্ছে আবির খাবে। আবির আবার কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, ইলিশ মাছটা খায় যদি মোচমোচা করে ভেজে দেওয়া হয়। সেদিন রান্না করলাম না, বলতেছে আম্মু তুমি কেন ইলিশ মাছটাকে ভেজে দাও নাই আমার জন্য, তুমি কেন রান্না করছো? আমি বললাম বাবা আবার তোমার জন্য ভাজবো, তোমার জন্য মাছ রান্না করেছি, ভাজতে ইচ্ছে করলো না এই জন্য ভাজিনি, শুধু রান্না করেই রেখেছি। আসলে বাচ্চাদের জন্যই তো বেশিরভাগই রান্না বাড়া। আমি তো একা থাকি, খেলেও হয় না খেলেও হয়। ও যদি না খায় তাহলে তো হয় না, ও যদি খায় সেটাই আমার শান্তি লাগে, এই জন্য ও যেটা খায় আমি সেটাই তৈরি করার চেষ্টা করি। ও তো ইলিশ মাছ খাবে না, খেলেও মাথা খাবে না, লেজাটা যদি মোচমোচে করে ভেজে দিই তাহলে হয়তো বা খাবে। আর এই তো এখন হলুদ মরিচ ধনিয়ার গুঁড়ো দিয়ে আদা বাটা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নেব। এরপর কষিয়ে নেব সুন্দর করে। আসলে রান্নাটা না একটা আর্ট, এটা সবাই যার যার মতো রান্না করে, হ্যাঁ, যে যার মতো রান্না করে, তোমার রান্না আমার মতো হবে না, আমার রান্না তোমার মতো হবে না। এক একজনের রান্না এক এক ধরনের, এক এক কোয়ালিটি। তো দেখা গেছে কি, যদি আমরা যেই যেরকম করে রান্না করি না কেন, রান্নাটা ভালোই লাগে, তাই না? মাশাআল্লাহ ভালোই লাগে। তো মশলাটা কষানোর ভেতর দিয়ে হচ্ছে রান্নাটা বেশি মজা হলো বা না হলো আমার মনে হয় এটা ডিপেন্ড করে। যাই হোক, খুবই ভালো লাগে আমার কাছে। এত সুন্দর করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে সুন্দর করে কষিয়ে নিব। এরপর হয়ে গেছে আমার তরকারিটা। এর উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা এখন সিজন যেহেতু ধনিয়া পাতা না দিলে তো হবে না। আমি লাউয়ের ভেতরেও দিয়ে দিয়েছি। তো তরকারিটা কেমন হলো বলো, কেমন হলো? মাছটা কষালে না আমারও ভালো লাগে, সবজি টবজি খেতে হয় এই জন্য খাওয়া, কিন্তু না আমি মাছ গোস এগুলো কষিয়েই খাই। মানে ওটা এত আমি বেশি একটা সবজি ইদানিং রান্না করছি, কিন্তু বেশি একটা সবজি রান্না করি না, খাই না। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। সবজি খাওয়াটা হচ্ছে শরীর স্বাস্থ্যের জন্য ভালো।